হাই বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অ্যান্ড্রয়েড টিপসে। সো আজকে আপনাদের সামনে শো আপ করবো দুইটি অ্যাপ্লিকেশন, অসাধারণ অ্যাপ্লিকেশন যেটি আপনার মোবাইলে মাস্ট বি থাকা দরকার। সো চলুন দেরি না করে দুটি অ্যাপ্লিকেশন দেখা যাক।
হ্যালো বন্ধুরা, আজকের প্রথম অ্যাপ্লিকেশনটি হচ্ছে টুইন লাইট। সো টুইন লাইটটি অনেক কাজের এবং এটি 5 মিলিয়ন ডাউনলোড করা হয়েছে এটির মধ্যে। তো চলুন দেখা যাক কী আছে এর ভেতরে। সো প্রথমে দেখে নেব এটি কীভাবে কাজ করে। টুইন লাইট আপনার অর্ধেক, অর্থাৎ টুইন লাইট এটি কাজ করবে যখন আপনি ঘুমাবেন, তখন এটি চোখের প্রোটেক্টর হিসেবে কাজ করবে এবং এটি বাস্তবে অনেক, অর্থাৎ বৈজ্ঞানিকভাবে এটি প্রমাণিত। দ্বিতীয় কথা হচ্ছে যখন আপনি ঘুমাবেন তো একটা ব্লু লাইট বা এলসিডি স্ক্রিন আমাদের চোখের জন্য খুব ক্ষতি করে। সো আপনি ইচ্ছে করে এখানে ব্লু লাইট যেটা আমাদের স্ক্রিনে সরাসরি পড়ে, চোখে পড়ে, এটি খুব ক্ষতিকর। সো এটি থেকে বাঁচতে হলে অবশ্যই এই অ্যাপ্লিকেশনটা আপনার দরকার। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা অনেকক্ষণ মোবাইল ইউজ করি, Facebook, YouTube, chatting etcetera etcetera, যেই কোনো কিছু করি না কেন, আমরা অনেকক্ষণ একটা অবজার্ভ বা একটা সাবজেক্টের দিকে, যেটা আরও যদি হয় মোবাইল বা কম্পিউটার, সেটি আমাদের চোখের জন্য খুব ক্ষতি করে। সো আর আপনার ঘুম যদি ঠিক মতো না হয় বা মোবাইলের কারণে হোক বা ডিসপ্লের আলোর বেগুনি রশ্মির কারণেই হোক না কেন, মোবাইল যদি আপনার মোবাইলের কারণে যদি চোখে অনেক সময় লাল হয়ে যায়, অনেকক্ষণ মোবাইল ইউজ করার পরে দেখবেন অটোমেটিক পানি চলে আসবে। আপনি দেখবেন এইচডি কোনো গান প্লে করবেন, 1-2 মিনিট দেখবেন চোখের সামনে এনে অটোমেটিক পানি চলে আসবে এবং আপনার ঘুমও ভালো হবে না। ফিল্টার টাইমস, এইটির মাধ্যমে আপনি ইজিলি আপনার অটোমেটিক এটি চালু হয়ে যাবে ফিল্টার। আপনাকে পুরা দিন রাত ঠিক করতে হবে না যে আমি এই টাইমে আমার চালু করলাম, অন করলাম। এটিও আপনা আপনি অন হবে, আপনা আপনি বন্ধ হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে অল লাইট সোর্স। সো আপনাকে এখানে Android TV and Philips UC এগুলো তো অটোমেটিক ওইখানে সামনে আসলেই আপনার এটি অটো কানেকশন করবে। সো চলুন কি আছে, সরি, সো হ্যাঁ চলুন কি আছে দেখা যাক। প্রথম আছে কালার টেম্পারাইজ। সো আপনি এখানে ইচ্ছা হলে কালার টেম্পারাইজ করতে পারেন আপনার চাহিদা অনুযায়ী, আবার ইচ্ছা করলে এখানে ইন্টারেস্টেডি। সো আপনি এখানে ইচ্ছা করলে বাড়াতে পারেন, কমাতে পারেন, এটা কালারের উপরে। স্ক্রিন ড্রিম, সো স্ক্রিন অর্থাৎ আলো, আমরা যেরকম হারিকেলের আলো যেভাবে কমাই সেইভাবে আপনি কমাতে পারেন, বাড়াতে পারেন। সো এ হচ্ছে কথা। আরটা হচ্ছে অলওয়েজ, আপনি এটাকে অলওয়েজ করে দিতে পারেন যে এটা সারাক্ষণ আমার ডিসপ্লে এভাবে থাকবে। আর হচ্ছে সান, অর্থাৎ যখন আপনার সূর্যটা থাকবে না তখনই এটি কাজ করবে। অ্যালার্মটা হচ্ছে যে একটি নির্দিষ্ট টাইমের পর পর এটি অটোমেটিক অন হবে, অটোমেটিক বন্ধ হবে। সো এটি বলা হয় অ্যালার্ম। সো কাস্টম, কাস্টম হচ্ছে সান অ্যান্ড লোকেশন। সো এটি যদি আপনি দেন লোকেশন, সেটি হচ্ছে আপনার লোকেশন অনুযায়ী, অর্থাৎ অ্যাপ্লিকেশন অটোমেটিকলি ধরো আপনি থাকছেন চিটাগং, তো চিটাগংয়ের যে আপনার ইয়াটা আছে, যে টাইমটা আছে সন্ধ্যা হবে 6টা থেকে বা 7টা থেকে, সো এটা অটোমেটিক অন হবে। এটি হচ্ছে অ্যাপ্লিকেশনের খুব একটি স্ট্রং পয়েন্ট যে আপনি বলতে হবে না যে সন্ধ্যা হলে অটোমেটিক আপনার মোবাইলের এটি কাজ করা শুরু করে দেবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে ইচ্ছে করলে আপনি প্রোফাইল, আর এখানে একটা গো প্রো আছে, এটি আপনার অনেকগুলো এর চেয়েও বেশি কিছু আছে, এটি আপনার কিনে নিতে হবে। সো আজকের জন্য অ্যাপ্লিকেশনটা আপনি ইউজ করে দেখেন, অবশ্যই ভালো লাগবে। এবং আরেকটি অ্যাপ্লিকেশন হচ্ছে সলিড এক্সপ্লোজার। সো এটির নামে যেভাবে সলিড এক্সপ্লোজার, কাজও সেভাবে। এবং এটির মাধ্যমে আমার মনে হয় যে নাম যেভাবে সলিড এক্সপ্লোরার দিয়েছে ওনারা, কাজও এভাবে করে। সো চলুন দেখা যাক এর ভিতরে কি আছে। সো এর ভেতরে আপনি সো এইটি এমনভাবে ফোল্ডারগুলো আসে যে আপনার মেমোরিটা একদম সহজভাবে, অর্থাৎ একদম এতভাবে যে আপনাকে শো আপ করে যে আপনার খুব সহজ হয়। যেমন ধরুন আইকন, আপনি ইচ্ছা করলে এখানে আইকন সেট করতে পারবেন। তারপরে ইচ্ছা করলে এখানে আপনি সব কিছু করতে পারবেন। হোয়াটসঅ্যাপের যে ফোল্ডারটা আছে দেখেন আইকন চলে আসছে এখানে, তারপরে শেয়ারইটের আইকন চলে আসছে এখানে, তারপরে মেসেঞ্জারের আইকন চলে আসছে, এটি মেসেঞ্জারের ফোল্ডার, ফেসবুকের চলে আসছে, তারপরে এইচডি রেকর্ড ক্রিয়েটার চলে আসছে। সো আরও আছে। এখান থেকে আপনি ডাউনলোড ডকুমেন্ট, তারপরে ফটোস, পিকচার, মিউজিকে যাওয়ার পরে একটি মিউজিক প্লেয়ারে যেভাবে আসে সেভাবেই চলে আসছে। আর দ্বিতীয় হচ্ছে অ্যাপ্লিকেশন, জাস্ট প্লিজ ওয়েট, একটু ওয়েট করতে হবে।
الآن يعني الأيام هذه طلعنا ما أسجل، يعني قبل ما أطلع مثلا أسبوع أو شهر، ما يعتبروا الإجازة.
সো এখানে সিস্টেম অ্যাপ্লিকেশন আছে, user application. So system application 262 আছে। সো 262টি অ্যাপ্লিকেশন আপনাকে শো আপ করছে খুব ক্লিয়ারভাবে। আর আপনি যদি বাইরে যান তাহলে ইউসি অ্যাপ্লিকেশন আছে, ইউজার ইউজ যেগুলো অ্যাপ্লিকেশন করছেন, SD recorder, clean master, Facebook, imo, Instagram.
يعني مثلا الحين كنا في الخريف أول واحد بطلع 20 واحد، ما يوافق أيام، يعني فيها إشكالية.
So এগুলো খুব ক্লিয়ারভাবে এবং এত সুন্দরভাবে আপনাকে শো আপ করছে যে বলার বাইরে।
مثلا على سبيل الآن مثلا بطلع 20/2 ما عندي مشكلة، ما في شيء.
এবং আরও আছে যেমন হচ্ছে রিংটোন।
بس عندنا شيء اسمه الجدول، جدول الإجازات في الدوام، يعني يعتمدونه يعني كل 6 شهور أو كذا.
সো রিংটোন পর্যন্ত আপনাকে শো আপ করছে, অর্থাৎ খুব এতভাবে মিনি, অর্থাৎ অসাধারণ একটি অ্যাপ্লিকেশন আপনাকে খুব সুন্দরভাবে আপনার মেমোরি এবং ইন্টারনাল মেমোরি এবং সব কিছু আপনাকে ম্যানেজ করতে সুবিধা করবে।
والسلام عليكم.
আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে প্লে স্টোরে ফুল ভার্সনটা কিনতে হবে। সো এই সলিড, এর নাম হচ্ছে আপনার হচ্ছে সলিড এক্সপ্লোজার। সো আশা করি ইউজ করে দেখতে পারেন, ভালো লাগবে।